আসসালামু আলাইকুম, this is TANJU. আশা করছি সবাই ভালো আছেন। আর দুলাভাই কি কি নিয়ে আসছে শালির জন্য?
আচ্ছা, শালি আর শালির ছোট শালি কি কিনবো শোরুমে বসে বসে ভাবলাম।
আজ তার শালির বার্থডে, ছোট শালির জন্মদিন। তো শালির জন্য, ছোট শালি না, একটা মাত্রই শালি বেচারার, একটা মাত্র শালি, কিন্তু 10টার সমান।
তা তো অবশ্যই একটা 10টার সমান, 100টার সমান।
কি কি নিয়ে আসছো?
ইয়ে
খুশি যে হবে আমার বোনটা এই সেট দেখলে, খুব সুন্দর তো। আসো,
একদম সব আছে, ফ্যামিলি সেট।
সব নিয়ে আসছো একবারে না?
হ্যাঁ আসো, রেডি হয়ে যাও।
গুড। গাড়ি কখন আসবে?
গাড়ি গেলেই চলে আসবো, আমি নিয়ে চলে আসবো। তাহলে তো রেডি হয়ে তুমি বসে থাকো। রেডি হবে না?
গোসল করে যাবো, একবার ফ্রেশ হয়ে যাব। আমুরে দেখাও, তাবিয়ার জন্য নিছো।
ওই ও
এ তাবিয়ার জন্য নিছে, আজকে তাবিয়ার জন্মদিন,
তুমি ঢুকে যাবা এর ভিতরে। সুন্দর না?
খুশি হবে।
তোমার খুশি ভালো হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
ও এমনি এইসব নিয়ে খেলা করে, এখন তো খেলা শেখাস তো।
হ্যাঁ,
কিসেন কিসেন
এরা আছে তোমার বেবি সেট, মানে কিচেন সেট।
আমার দাদি শাশুড়ি দেখবো কি সেট, খেলনা সেট। দাদি সুন্দর হয়েছে না?
তো এই যে আমাদের কুষ্টিয়া লিয়াকত আলী থেকে মিষ্টি নিয়ে আসলাম, কারণ কি জানো, আমার খুবই শাশুড়ি লিয়াকত আলী মিষ্টি খুব
কারণ
এই পছন্দ খুব, বিয়ে
পছন্দ করে, ঠিক আছে?
হ্যাঁ,
খাইছিল, খুব সুন্দর মিষ্টি
বিয়ের ভিতরে আবার দাদি নিয়ে গেল। হ্যাঁ যাই হোক, হ্যাঁ
ওই তো নিয়ে গেলে খুশি হবে খুব, কারণ মিষ্টিটা আমার ফুপ্পি একটু বেশি পছন্দ করে।
পছন্দ। হ্যাঁ
হ্যাঁ,
মানে আমার শ্বশুর বাড়ি শুধু আর ফুপ্পিটাই মিষ্টি খায়, তাছাড়া কেউ খায় না।
হ্যাঁ।
তো এখানে উনি হচ্ছে কি নিয়ে আসছে এটা
শীতের একটা জ্যাকেট কিনেছি।
আমার জন্য?
আমার জন্য, তোমার জন্য তো অর্ডার তো দেওয়া হয়েছে, চলেও তো হয়েছে।
ও আচ্ছা, আমারটা আছে, আর লাগবে না।
আর এই যে
ও ফুপ্পির জন্য এই ড্রেস। আমি একটা থ্রি পিস দিছিলাম ফুপ্পি, ওইটা মানে ইয়াং মেয়েদের হয়ে যায় বলে, আমার ফুপ্পির বলে এখন বয়স হয়ে গেছে ধরো, কিন্তু আমার কাছে তো ইয়াং না বলো। তো এটা পছন্দ করছে, এটা নিয়ে যাচ্ছি, এটা জমজম।
এখন তার পছন্দেই খুশি
আমি কিন্তু সুন্দর, খুবই সুন্দর গর্জিয়াস দিছি, কিন্তু এখন সিম্পল পরতে পছন্দ করে। আসলে যারা সিম্পল থ্রি পিস পরা শুরু করে তাদের আর ভারী গর্জিয়াস থ্রি পিস পছন্দ হয় না, ভালো লাগে না শরীরে।
শুরু করে। হ্যাঁ, আর এটা হচ্ছে আমার হচ্ছে নিলাম, কারণ জ্যাকেটটা আছে, মানে হুডি আছে, জ্যাকেটটা
আচ্ছা, এত আয়োজন কেন বলো, আমরা কোথায় যাচ্ছি?
কি। আমরা যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে, আমার শালির, একমাত্র শালির জন্মদিন।
ইয়েস, আর এবার আমি বেশ কিছুদিন বাবার বাড়িতে থাকবো ইনশাআল্লাহ।
যাওয়ার কথা ছিল কালকে, যাওয়ার কথা ছিল কালকে, আমি আপনাদের আপুকে রেখে চলে আসবো।
আজকে চলে আসবো? যেমন ভাব নিচ্ছ বাবা।
না ওরে বাবা, তুমি তো বলছো মেলা দিন থাকবো, থাকবা, আমি কি নিষেধ করেছি নাকি তোমাকে?
হ্যাঁ থাকবো।
নিজের বাড়িতে থাকবা। এই দেখো, ঠিক আছে না?
বড় একটু
কি হুডির পরে আবার জ্যাকেট পরলে ভালো লাগে না, খুলি থাকবে,
ও হ্যাঁ, ফুলে থাকবে। আচ্ছা ঠিক আছে,
কারণ বাইকটাই চালানো লাগে।
ঠিক আছে, ভালো করছো। তো এদিকে হচ্ছে ব্যাগ গুছানো হচ্ছে।
বউ যাবে বাপের বাড়ি, তাই আমি তাকে গুছিয়ে দিচ্ছি সুন্দর করে।
তোমার শালির এই ড্রেসটা ঢুকাও।
শাড়ির জন্য একটা ফুলের তোড়া নিতে গেলাম, কিন্তু আমি তো একা, বাইকে তো ফুলের তোড়া।
আর এদিকে তেল বানানো হয়েছিল, সেই তেল কই রাখছে?
তেল কাকির কাছে মনে হয়।
এই যে ফুপ্পির জন্য তেল বানানো হয়েছে।
বাহ, এই বোতলেই দিয়ে দিয়েছে।
এই বোতলে দিয়ে দেওয়া হয়েছে। একটু মশা লাগবো, বোতলটা একদম তেল তেলে হয়ে গেছে।
আচ্ছা, মেন হচ্ছে জিনিস হচ্ছে তোমার ওষুধ
সাইড পকেটে দাও। হ্যাঁ, ওষুধ নিয়ে নিতে হবে,
আর প্রেসক্রিপশন জিনিস তোমার বাড়ি নিয়ে যাবো না।
প্রেসক্রিপশন লাগবে না।
আচ্ছা, ওষুধ তো তোমায় কিনতে হবে।
তোমারা বলছি না কিনা নিয়ে আসতে।
এই যে এখন যাবো, নিয়ে যাবো, নিয়ে কিনে আনছি, ওই যে ওখানেই তো।
আস।
এটা গ্যাসের ওষুধ প্রায় শেষ, গ্যাসের ওষুধ শেষ,
কত ওষুধ খাওয়া লাগে।
শেষ, গ্যাসের ওষুধ শেষ। খাইছিলাম সকালে।
হ্যাঁ, সকালে খাইছি,
এটাও আর 5টা আছে, নিতে হবে, সবই নিতে হবে।
5 দিন খাইতে পারবো।
5 দিন এটা খাইতে পারবা, 5 দিন 6 দিন। আর এটা শেষ, এটা তো আনতেই হবে
গ্যাসের ওষুধটাই লাগবে শেষ। না একটা আছে, এই দেখো একটা আছে এখানে।
রাত্রে।
এটা আমার, এ দেখো আমার সাইড ব্যাগ নেওয়া এখনই শুরু হয়েছে। তো এই যে ব্যাগ ট্যাগ নিয়ে বের হবো, গাড়ি চলে আসছে।
যাও, আল্লাহর নাম ভরসা করে যাও।
লাভ হচ্ছে কিন্তু কেন নিয়ে আসো, দুইটা নিয়ে আসো আম্মু। গ্রিলটা আটকাই দিও, ওদিক যাইছো গ্রিলটা আটকাই দিও।
কোনগুলো?
তোমার কি পরবা স্যান্ডেলটা দাও,
না আমি, হ্যাঁ আমার শাল নিয়ে আসি, দাঁড়াও।
ও হ্যাঁ, স্যান্ডেল দিয়ে আগে ভাই,
আর না ওই পাশে
স্যান্ডেল না, এগুলো নিয়ে নেন, আমি আসতেছি।
স্যান্ডেল দি বাইর করি।
হ্যাঁ
হুম, ভিতরে না লাগে।
যাচ্ছি আমার শালির জন্মদিনে। শালার যেহেতু গিয়েছি, এখন যত কষ্টই হোক এখন আমার শালিরটাও যাইতে হবে, নাহলে সে মন খারাপ করবে।
ওরে আল্লাহ, না গেলে কান্না করবে না।
ওই তো সে কথাই তো বলছি।
তো এই যে রেডি হয়ে গেছি, দুজনে একসাথে যাচ্ছি বাবার বাড়ি।
ওকে, আমাকে কেমন লাগছে?
তোমাকে ভালো লাগছে দাদি? কেমন লাগছে তোমার ছেলে এই নাতিকে?
আমার দুজনা কেমন লাগছে গো?
দাদিকে একটু দেখায় আসি কেমন লাগছে।
ওই সামনে যা, দাদির সামনে
দেখো তো,
একের এক লাগছে না?
একের ভিতর সব।
একের ভিতর সব লাগছে। হ্যাঁ চলো, তো এই যে বের হচ্ছি।
হ্যাঁ আসো,
লবণ আর টমেটো নিয়ে যেতাম, খাইতে খাইতে যেতাম। পানি নিয়ে আসাই ভালো, হয়ে গেল।
নিয়ে আসো, টমেটো নিয়ে আসো। ওই কাটা লাগবে না?
গাড়ি চলে আসছে, এবার গাড়ি নিয়ে আমাদের এলাকা থেকে নিছে।
না, প্রতি
সবসময় তো কাকু ফোন দেওয়া হয়, তারপর গাড়ি আসে, তারপর যাই। আর এবার উনি গাড়ি এখান থেকে ভাড়া করলো। আর সবাই ভাবেন যে আমার আব্বুর গাড়ি আছে, আমার আব্বুর গাড়ি নাই। আমার পাশে এক কাকুর গাড়ি আছে, সেটাতে আমরা যাওয়া আসা করি। আব্বু এখনো গাড়ি কেনে নেই, কেনার ইচ্ছা আছে, তো দেখা যাক কবে কেনে।
ইনশাল্লাহ। হুম,
লাগছে কিন্তু।
গিলাস ফেলে দিও।
আম্মা।
আম্মু গেলাম।
হ্যাঁ মু, আচ্ছা যাও, আচ্ছা যাই, একটু ফোন দিও তাই হবে।
আচ্ছা গিয়ে ফোন দিব। আচ্ছা, তো অবশেষে যাচ্ছি দুজনে একসাথে।
হ্যাঁ,
মানে এই মনে হয় অনেক দিন পরে তুমি আমাকে নিয়ে যাচ্ছ এভাবে।
আমার শ্বশুর নিয়ে গেছে একবার, তারপর তার নিয়ে গেছে একবার, ঠিক আছে।
তার নিয়ে গেছে, হ্যাঁ। তো অনেক দিন পরে ওনার সাথে যাচ্ছি, ওনার সময়ই হয় না শ্বশুর বাড়িতে যাওয়ার। তো যাক,
কি হয়েছে, আমার মতো কেউ শ্বশুর বাড়ি যায়? হ্যাঁ।
না মানে আমার সাথে যাওয়ার সময় হয় না, তুমি যাও, অনেক যাও। হ্যাঁ তো কাছাকাছি, তো এটাই একটা মজা। তো যাচ্ছি, দেখা যাক।
তো দেখতে দেখতে চলে আসলাম লালন শাহ সেতুতে। তো এত সুন্দর দৃশ্য, সেটা ক্যামেরা বন্দি করে নিলাম। তো সামনে দেখতে পাচ্ছেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এটাও কিন্তু অনেক অসাধারণ একটি সৌন্দর্য বলতে গেলে।
কবে আসছো?
আমরা আসতে বলছো তবে টেরই পাই নাই, হ্যাঁ বলছিলাম না
তুমি টের পাওনি?
আপুকে নামতে দাও।
হ্যাপি বার্থডে তাবিয়া।
আসতে।
Thank
আসসালামু আলাইকুম। ফোন দিছিলাম, কইছিলি আসছি দেশে কালো হবো না।
কালো হয়ে গেছো কে ফুপ্পি?
দেশে
চাপ লেগে গেছে।
আসসালামু আলাইকুম। ওরে আল্লাহ, ধরতে তো দিচ্ছে না আমারে।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভালো আছো?
না অসুবিধা নেই,
আমার কি হবে বাসায়?
আমি মেসেজ দিছি যে আসলে একসাথে দেখা হয়ে যায় তো।
আমি তো তাই বলতেছিলাম যে দেখা হবে।
ওরে আল্লাহ, কি অবস্থা হয়েছে।
দেখো ব্রণ ট্রন উঠে গেছে আমাকে।
আমি তো ফোন দিছিলাম দেখে কি অবস্থা হয়ে গেছে।
অবাক হয়ে দেখো তোমার জন্য কি নিয়ে আসছে। চেঞ্জ হয়ে গেছে
তো নাও,
চেঞ্জ হওয়া স্বাভাবিক, আবার ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
এটা নাও, দুই হাত দিয়ে নাও।
কবে আসছো তুমি?
এই মাত্র আসলাম, এসে আপুর সাথে গল্প করতেছে, বলছে যাক দেখা হয়ে গেছে।
ও যাক দেখা হয়ে গেল।
ওরে আল্লাহ, এই তো ভালো হলো। এই এটাকে দেখছিল পেটের মধ্যে বের হয়ে গেল। এবার আমরা ইনশাআল্লাহ আবার দেখবো, ইনশাআল্লাহ এবার আমরা দেখবো,
এই যে আমার বিয়ের সময়
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ এবার এসে আমরা
তাবিয়া তাবিয়া জিনিস নে তোর। না না
বাবা
আমার ছেলে অনেক কি বলবো,
আপুর ব্যাগ নিচে
অনেক ভালো তোমার ছেলে, ওইটা সবকিছু করতে চায়।
সব কিছু করে।
ও সবকিছু মনে আছে ভাইয়া।
টানে নাও, টানে নে।
ইয়ে থেকে নামার পরে যা বাবু যা, যে ভাই আমার লাগেজ কই, আমার লাগেজ কই।
এরকমই ভালো। ও তোমার ইয়ে হচ্ছে মিষ্টি নিয়ে আসছে, লিয়াকতের মিষ্টি বলে পছন্দ করে তোমার জামাই।
লিয়াকতের মিষ্টি, লিয়াকত ওই যে খাইতেছিল।
কিসের লিয়াকত? আমি ভাবছি মৌবনের বলবে হয়তো বা।
না ওইটা লিয়াকতের মিষ্টি।
এই যে নিচে একটু বৈশা ফুপ্পিদের সাথে গল্প করলাম, এখন একটু রেস্ট নিব কারণ গাড়িতে বসে আসছি তো, আর এমনি একটু ফ্রেশ হবে।
ফ্রেশ হওয়া।
চলো চলো। তো বাড়িতে আসার পরে খেতে বসে পড়েছি, কারণ আসছি এমন একটা টাইমে, আর আমার তো খাওয়া হয়নি, সেই সকালে খাইছে একবার ভাত, ক্ষুধা লেগে গেছে।
একদম খাওয়ার টাইমে
আর আম্মু এত রকমের ভর্তা, 6টা ভর্তা বানাইছে, এখানে সবই আমার পছন্দের ভর্তা, সবই আমি খাই। আর এদিকে পোলাও রান্না হয়েছে, রোস্ট, মাংস সব হয়েছে, সালাদ, সালাদ না?
আমি মাখাই দিই, সালাদটা মাখাই দিব, আমি একটু মাখাই দিই, সালাদটা মাখাই দিই।
ও সালাদ মাখানো হয় নাই।
আজকে তাবিয়ার বার্থডে
আর আমাদের খাওয়াচ্ছে আমাদের শ্বশুর আব্বু।
আর তাবিয়া ওই যে আমাদের বার্থডে গার্ল খাচ্ছে,
বার্থডে গার্ল।
খাবার হলো তাবিয়ার বার্থডে
বার্থডে উপলক্ষে সাদা খাবার খাচ্ছি।
বার্থডে।
তাবিয়ার ড্রেস সাদা, তাবিয়া খাবে সাদা।
সাদা। না না, ওইটা বান্ধবীদের জন্য বিরিয়ানি খাবে, যেভাবে টানে।
আব্বু শব্দ করে না,
তোমার বান্ধবী কয়টা আসবে? তোমার বান্ধবী কয়টা আসবে?
বন্ধু বান্ধব সবাই আসবে,
দেখলে বুঝবা।
দেখলে বুঝবা। আব্বু শব্দ করে না,
মানে গণনাই নাই, মানে একদম যা আসে।
বলছে দেখলে বুঝবা।
আমরা তাবিয়ার বার্থডে ড্রেস ট্রায়াল দিলাম, হয়েছে নাকি আধো, কিন্তু আরেকটু লং হইলে আরো ভালো হইতো, সুন্দর লাগতো।
হয়েছে হয়েছে। উনি বুঝতে পারবে আর 2-3 গজ কাপড় কিনলে।
এই জন্য আমি তো ভয়, তাও তো হইছে পুরাটা, আমি ভাবছি যে হাফ হয়ে গেল নাকি, ও তো লম্বা হইছে আগের তুলনায়।
দাঁড়া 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 দাঁড়া, এটা
তাবিয়া দেখি, তাবিয়া। আসসালামু আলাইকুম দাদা, তাবিয়া দাঁড়াও তো দেখি। এই দেখো তাবিয়া হচ্ছে বোরখা পরছে, মাশাআল্লাহ লাগছে। এই গেল খুলে, দেখছো? আসো খুলে দেই, আসো। তাবিয়া বলতেছে আমার বার্থডে কোনো মজাই হচ্ছে না, এখন তাবিয়ার বার্থডে মজা হচ্ছে। বেলুন সাজাচ্ছে।
বেলুন দাও, বেলুন দাও, বেলুন।
ওটা খুলে গেল কেন স্বপ্ন?
কোনটা?
ওই যে ওইটা খুলে গেছে।
ও আল্লাহ, দাঁড়াও দাঁড়াও, বেলুন ভারী ভারী।
উপর দিয়ে দাও, উপর দিয়ে দাও, উপর দিয়ে উঠাই দাও।
আচ্ছা, এখানে আরেকজন বাইরে দেওয়া যাচ্ছে।
বাচ্চাগুলোর অবস্থা বাবা।
ও নড়াই নাই যে তাবিয়া নড়াচ্ছে ওইটুকু।
রে তাবুরে
দেখো,
ইয়া হাবিবি,
কাম টু বাংলাদেশ, বাংলাদেশ চলে এসেছে। Welcome, welcome Bangladesh.
come from mission or where? Tabia?
এই গেল ব্যান্ডটা খুলে।
দাও ঠিক করে দাও। হবে হবে হবে, এটা উল্টা উল্টা, দাঁড়াও উল্টা।
তুমি নিলে হবে না তো বাবু,
তুমি নিলে শর্ট পড়ে যাবে।
সেভাবে নিলে হয়।
কি হলো, এটা সুইটা গেল?
না না, এটা উল্টো লাগে।
আচ্ছা ঠিক আছে, দেখি তাবিয়া তাকা। তাবিয়া আমাদের তোষানের অবস্থা দেখেন,
কেক কাটো।
রোবট হয়ে গেছে। এই যে আমাদের চশমা গ্রুপ।
এবার একটু ইজি হও, ইজি হও, মনে করো ইয়াসিন সামনে। এখন কি করা লাগবে আপু বলো তো?
এই যে আমাদের তাবিয়ার বার্থডে কেক।
এটা দেখছো?
কোনটা? মানে এখান থেকে উল্টা, ওই সামনে থেকে ঠিক আছে। এখন আমাদের তাবিয়ার কেক কাটা হবে। তাবিয়া খাচ্ছে কেমন দেখো।
আগে কেক কাটো,
To you, happy birthday to you.
আস্তে আস্তে উপরে করো।
TANJU ছবি তুলতেছে, দেখি সামনে সর।
একদম লিটল বিট, ওকে?
সব বাচ্চাকে দিব। কেন?
এই যে লিটল বিট সারা হয়ে গেছে।
প্রচুর কেক খাইছো। আর না,
নেও না তুমি, মানে নেও, নিতে মানা করে নাই, নাও নাও।
অল্প একটু নাও, অল্প একটু নাও, অল্প একটু নিলে বলছে বাবা।